দর্শক, ধনু রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি যদি কারোর জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় অবস্থান করে তাহলে সেই জাতক জাতিকার পেছন ফিরে তাকাতে হয় না। বৃহস্পতি জ্ঞানের কারক, শিক্ষার কারক। তো বৃহস্পতি যদি কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে ভালো থাকে, তার লেখাপড়া, জ্ঞান, প্রজ্ঞা প্রভৃতি জিনিস, প্রভৃতি বিষয় অত্যন্ত ভালো থাকে সেই জাতক জাতিকার, এবং তার অন্তর্দৃষ্টি, তার উপস্থিত বুদ্ধি, তার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার যে ক্ষমতা, এই প্রত্যেকটা বিষয়ই কিন্তু খুবই শুভ থাকে। এবং এই ধরনের জাতক জাতিকারা অনেক বেশি ধর্মপ্রাণ হয়ে থাকেন। আবার একইভাবে এই বৃহস্পতির অবস্থান যদি জন্মকুণ্ডলিতে নিচ হয়ে থাকে বা কোনো না কোনোভাবে বৃহস্পতি পীড়িত হয়ে থাকে জন্মকুণ্ডলিতে, অর্থাৎ বৃহস্পতির অবস্থান যদি ভালো না হয়ে থাকে জন্মকুণ্ডলিতে, সেই ক্ষেত্রে কিন্তু জাতক জাতিকারা বৃহস্পতির সমস্ত নেগেটিভ প্রভাবের কারণে তাদের সঠিক সময়ে লেখাপড়া হয় না, লেখাপড়ায় বাধা থাকে, আয় রোজগারে বাধা থাকে, অর্থনৈতিক দৈন্য দশার মধ্যে তাদেরকে জীবনে পড়তে হয়। তবে এখানে অন্যান্য গ্রহেরও প্রভাব কিন্তু থাকে প্রত্যেকটা জাতক জাতিকার উপরেই, কারণ এই যে 12টি রাশি, 12টি রাশির মধ্যে 9টি যে গ্রহ রয়েছে, 27টি যে নক্ষত্র রয়েছে, এই প্রত্যেকটির অবস্থানের উপরে, জন্ম কুণ্ডলিতে এই গ্রহ নক্ষত্রের অবস্থানগুলো কি, সেটার উপরে কিন্তু একজন জাতক জাতিকার জীবনের ভালো হবে না খারাপ মন্দ হবে, না ওই জাতক জাতিকা কতদূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে, এই প্রত্যেকটা বিষয় কিন্তু গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর নির্ভর করে। কাজেই কারোর সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হলে তার জন্মকুণ্ডলী বিচারের অবশ্যই প্রয়োজন রয়েছে। আমার এই রাশিফল বা লগ্নফল অনেক ক্ষেত্রে অনেকের সাথে ম্যাচ নাও করতে পারে এবং রাশিফল বা লগ্নফল কিন্তু খুব সামান্য আধারে হয়ে থাকে, এই বিষয়টাও আপনাদের কিন্তু স্মরণ রাখতে হবে। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী, প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের প্রত্যেকের জন্যেই কিন্তু এই মাসটি যথেষ্ট চ্যালেঞ্জিং এবং যারা দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছেন এবং আপনারা চাচ্ছেন না আপনাদের সেই প্রেমের সম্পর্ক আপনার পরিবারের সদস্যরা জেনে যাক, এমন যারা রয়েছেন তাদেরকে কিন্তু যথেষ্ট কৌশলে, যথেষ্ট সাবধানতার সাথে এই প্রেমের সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ আপনার কোনো নিকটতম আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের দ্বারা আপনার এই গোপন প্রেমের কথা আপনার মা বাবা জেনে যেতে পারেন। আর ওনারা যদি এই মাসে আপনাদের এই প্রেমের সম্পর্কের কথা জেনে যান, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের প্রেমের সম্পর্কটা ওনারা মেনে নিতে চাইবেন না। এতে করে আপনারা এক ধরনের সমস্যার মধ্যে কিন্তু পড়ে যাবেন। কাজেই যথোপযুক্তভাবে বা যথাসম্ভব আপনারা চেষ্টা করবেন আপনাদের এই সম্পর্কটাকে গোপনেই রাখার জন্য। প্রয়োজনে আপনারা এই মাসে কথাবার্তা, দেখা সাক্ষাৎ কম করবেন। তো ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সম্পত্তি ক্রয় করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু এই সময়টি মোটেই শুভ নয়। তবে যারা স্বর্ণালঙ্কারের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা ডায়মন্ডের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা কোনো না কোনো অর্নামেন্টসের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, কাপড়ের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই মাসটি যথেষ্ট শুভ ফলপ্রসূ এবং অর্থনৈতিক দিক দিয়ে আপনি এই মাসে যথেষ্ট উপকৃত হওয়ার যেমন এক ধরনের সম্ভাবনা রয়েছে, ঠিক একইভাবে অপ্রত্যাশিতভাবে আপনার ব্যয় বৃদ্ধির যোগ রয়েছে। আপনার পিতা মাতা বা শ্বশুর শাশুড়ির বিয়োগের খবর আপনাকে অনেকটাই বিচলিত করে তুলতে পারে। তবে দর্শক, আপনাদের মধ্যে যারা কনসালটেন্ট রয়েছেন, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, মনোবিজ্ঞানী ইত্যাদি পেশায় রয়েছেন, তাদের কিন্তু ক্লায়েন্ট কিছুটা কমে যেতে পারে এই মাসে। আপনাদের অ্যাক্সিডেন্টের যেমন ফাড়া রয়েছে, ঠিক তেমনি আইনানুগ ঝামেলায়ও জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্পেশালি যারা সরকারি কর্মচারী কর্মকর্তা রয়েছেন, তাদের উচিত হচ্ছে সঠিকভাবে ন্যায় নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব পালন করা। যারা বেসরকারি ব্যবসায়ী রয়েছেন, বেসরকারি চাকরিজীবী রয়েছেন, তাদের উচিত হচ্ছে সরকারের ট্যাক্স, ভ্যাট সঠিক সময়ে কোনো প্রকার ফাঁকি না দিয়ে সঠিকভাবে সঠিক পরিমাণ অর্থ পরিশোধ করা। তা না হলে আপনারাও কিন্তু আইনানুগ ঝামেলায় পড়ে যেতে পারেন। আপনাদের মধ্যে যারা ট্রান্সপোর্ট রিলেটেড ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই মাসটি একটু বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে। তবে সাংসারিক পারিবারিক দিক দিয়ে আপনাদের সকলের সদস্যের সাথেই সম্পর্ক সঠিক মাত্রায় বজায় থাকবে। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ।